রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একজন ময়মনসিংহের পাত্রীর, উনি ঢাকায় অবস্থান করতেছে, ঢাকায় হচ্ছে বর্তমান ঠিকানা। ওনার জীবন বৃত্তান্ত সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করব। আরেকটা বিষয় আমাকে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন যে আমি আসলে প্রতিদিন ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে সময়ের স্বল্পতার জন্য আমি আসলে পেরে উঠতে পারি না। কারণ আমার বিজনেস, পার্সোনাল বিজনেস আছে এবং কি অনেকেই আমাকে কমপ্লেন করে যে আমি তাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে বা আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে রিসিভ করি না। আসলে এই সময়ের স্বল্পতার জন্য এগুলো হয়ে ওঠে না। বন্ধুরা, এখন সরাসরি পাত্রীর আলোচনায় চলে যাচ্ছি। পাত্রীর সিরিয়াল হচ্ছে 1092 নাম্বার। ওনার পিতা হচ্ছে একটা বেসরকারি ব্যাংকের কর্মকর্তা ছিলেন, অবসরপ্রাপ্ত। ওনার মা সেম ব্যাংকে কর্মকর্তা ছিলেন, উনি মৃত। তো ওনার বর্তমান স্টেপ মাদার, তার মানে সৎ মা ঘরে আছে। ওনার সৎ মা হচ্ছে গৃহিণী। ওনার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা। ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে ময়মনসিংহ। ওনার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, বৈবাহিক অবস্থা অবিবাহিত। জন্মসাল হচ্ছে 1992 সালে। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে 2007 সালে, এইচএসসি 2009 সালে, বিবিএ করেছেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে। ওনারা তিন বোন এক ভাই, ভাই বোনের মধ্যে উনি সবচেয়ে বড়। বন্ধুগণ, এখন আলোচনা করবো ওনারা কী ধরনের পাত্র চাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেন, তাহলে সবার আগে আপনার কাছে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তারা প্রত্যেকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন প্রত্যেকে আমার ভিডিওটা দেখতে পায়, আপনার বন্ধু বান্ধব প্রতিবেশী সবাই যেন দেখতে পায়। তো ওনারা পাত্র চাচ্ছে মেয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ বয়সে, মিনিমাম উচ্চতা যেন 5 ফিট 6, 5 ফিট 7, 8, 9 এরকম হয়। তো ওনার ঠিকানা চাচ্ছেন বসবাসরত যেন ঢাকায় বসবাসরত হয়। ওনার পৈতৃক নিবাস যেন, পাত্রীর পৈতৃক নিবাস যেন বৃহত্তর ময়মনসিংহের মধ্যে হয়, যেমন ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, নেত্রকোনা এই জেলাসমূহের মাঝে যেন ওনাদের ঠিকানা হয়। আপনাদের মাঝে যদি এই ধরনের কোনো পাত্র থেকে থাকে তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করে দিবেন। কমেন্ট করলেই আমি আপনাদের সাথে আলোচনা করার সুব্যবস্থা করব। তবে হ্যাঁ, একটা কথা হচ্ছে আপনাকে বায়োডাটা কিন্তু অবশ্যই দিতে হবে।